ধনতেরাস উপলক্ষে রাজারহাটে খাজা বাবা জুয়েলার্স দিচ্ছে ধামাকা অফার। এই অফার নিতে খাজা বাবা জুয়েলার্সের চাঁদের হাট বসেছে এবং এই অফারটা আগামী একুশে অক্টোবর পর্যন্ত চলবে। তাই আর দেরি না করে আজই চলে আসুন খাজা বাবা জুয়েলার্সে। রাজারহাটে সোনার দোকান মানেই খাজা বাবা জুয়েলারি, এক কথায় সবাই চেনে, তাই সবাই আসে খাজা বাবা জুয়েলার্সে। এই খাজা বাবা জুয়েলার্সে এসে ক্রেতারা কি বলছে শোনাবো আপনাদের।
বিষয়ে জানতে চাইছেন সেটা হচ্ছে খাজা বাবা জুয়েলার্স সম্বন্ধে, তাই তো?
হ্যাঁ, খাজা বাবা জুয়েলার্স আজকে
খাজা সব সময়ের জন্য ভালো, Khaja Baba jewellers is the best. এর বেশি আজকে আমি এই যে কানেরটা, এই কানেরটা আমার খুব ভালো লেগেছে, আমি এটা নিয়েছি।
আজকে কিছু কিনলেন? আচ্ছা,
কোয়ালিটি কেমন? কোয়ালিটি
কোয়ালিটি বলতে হবে না, কারণ আপনারা তো সোনা যারা কেনে তারা খাজা বাবা জুয়েলার্স কি চেনে, যারা সোনা কেনে তারা খাজা বাবা জুয়েলার্স কি চেনে। কারণ সোনা কিনতে গেলে যেটা চোখ বন্ধ করে ভরসা বিশ্বাস করা যায় সেটা হচ্ছে এখানে।
খাজা বাবা জুয়েলার্স এত জনপ্রিয় হচ্ছে কেন?
জনপ্রিয় হচ্ছে কেন? তার একটি কারণ, মেয়েরা বলেন বা যে কোনো মানুষই বলেন, তার ফার্স্ট অ্যাসেট হচ্ছে হয় ল্যান্ড কিংবা গোল্ড। গোল্ড হচ্ছে এমন একটা অ্যাসেট যেটা কখনোই মানুষকে ফেলবে না, এবং এটা হচ্ছে খাজা বাবা জুয়েলার্সের এমন একটা গোল্ড যে গোল্ড আপনি কিনলে যেখানেই দেন কেন, যেখানেই নিয়ে যান কেন, আপনি যা যেমন যেদিনকার রেট সেই রেটই পাবেন।
অফারগুলো ঠিকঠাক দেয়?
অফার বলতে আপনি দেখেন, গিফট গিফট সে আপনাকে ভালো গিফটই দিক, খুশি করে যেটা দেয় সেটাই গিফট। আমরা খুশি না হলে আসবো কেন?
গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
গ্রাহকদের সাথে সেটাই বলবো যে আপনারা সবসময় মানে নিজের নিজেকে একবার যাচাই করার জন্য অবশ্যই আসেন।
খাজা ভাই আসতে বলছেন।
হ্যাঁ, খাজা বাবা জুয়েলার্সে আসেন, আপনি ওনাদের সাথে ব্যবহার দেখেন, ওনাদের জিনিস দেখেন, তারপরে আপনারা আপনাদের মন্তব্য বা বক্তব্য পেশ করবেন।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম আমার নাম জিন্নাত সুলতানা।
আর কি বলবো, ও আমাকে কাস্টমার হিসেবে দেখে না, আমি ওকে দোকানদার হিসেবে দেখি না। আমার সঙ্গে সম্পর্কটা এরকমই প্রচন্ড ভাবে কি করতে হয় সব, মানে কিছু কিছু আমি কালকে কিনে নিয়ে গেছি।
আজকে কিছু কিনলেন?
তো আজকে যেটা কিন, হ্যাঁ,
ম্যাম, গ্রাহকদের উদ্দেশ্যে গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো ভিজিট করেনি?
সবাই আসুক, খাজা বাবাই দেখে যাক, ব্যবহার কিরকম, ওরা ভালো মানুষে বলার মতন না, খুবই ভালো ছেলে। আর ছেলে হিসাবে প্রচন্ড ভালো, ব্যবহারও প্রচন্ড ভালো। আর সবাইকে বলি আসুক, খাজা বাবাই ঘুরে যাক, দেখে যাক এরকম।
মানে খাজা বাবা যে
হ্যাঁ, আমি দেখো বারো মাসে আমাকে এই তো আমাকে অফার দেবে বলে আমি সে পরে নিয়ে যাবো আমার গিফট, যেটা বলে সেটাই করে। আমাকে আমি এটাকে অনেকগুলো ভালো ভালো গিফট দিয়েছে। আর ছেলে হিসাবে, মানুষ হিসাবে, আর মানে শেখ এই খাজা বাবার জন্য হিসেবে প্রচন্ড ভালো।
thank
আমার আর কিছু বলার নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
সবাই।
कालेक्शन बहुत ही अच्छा लगा। और मैं जब भी आती हूँ मुझे कुछ ना कुछ पसंद आ ही आता है लाइट वेट और मतलब वेट हर चीज़ अच्छा है इसका।
ग्राहक का बारे में कुछ बोलेगा तो जो कस्टमर है उसका लिए क्या बोलेगा?
क्या? मैं तो खुद कस्टमर ही हूँ, तो मैं क्या ही बोलूँ।
आने के लिए कोई बोलेगा? आपका जो ओपिनियन है ना, ओपिनियन, आपका ओपिनियन बोलेगा।
अच्छा हाँ, मैं अपने सबको मतलब अपने जितने मेरे क्लोज लोग हैं मैं सबको बताती हूँ इसके बारे में कि हाँ कलेक्शन अच्छा है, और सबको एडवाइस करती हूँ कि हाँ लो, कलेक्शन लाइट वेट में अच्छा ज्वेलरी मिलता है।
रोड जो रेट जो है अभी
रेट तो अभी तो डे बाई डे रोज बढ़ ही रहा है, तो अब जो है जैसा है उसी में जितना बजट है उसके अकॉर्डिंग लोग लेंगे ही लेंगे, कितना भी महंगा हो लेकिन लेना तो है ही लोगों को जब ज़रूरत हो तो।
ঠিক আছে, ধন্যবাদ। সোনা কিনলেন নিশ্চয়ই?
পলা পলা আংটি পলা নিয়েছি, পলা।
আচ্ছা, তো খাজা বাবা জুয়েলার্স কেমন লাগে আপনার কাছে?
খাজা জুয়েলার্স আজকে তো নতুন নয়, আমরা দীর্ঘ দু তিন বছর ধরে এখানে আসছি, কেনাকাটা করছি, খুবই ভালো। এনার ব্যবহার অমায়িক, আমাদের খুবই মানে যত্ন সহকারেই সব জিনিস মানে দেখায়, খুবই ভালো।
কি বলবেন গ্রাহকদের জন্য?
গ্রাহকদের জন্য আমি বলছি এক চোখ বন্ধ করে খাজা বাবা আসার জন্য। এনার মতন এনার ব্যবহারের দিক থেকে সব কিছুই ভালো।
মানে সোনা আপনারা সবসময় অ্যাকুরেট পান?
সোনা আমরা অ্যাকুরেটই পাই, সব হলমার্ক, সবই হলমার্কই সোনা, এতে কোনো এ নেই। আমরা আজকে তিন চার বছর ধরেই আসছি।
মানে যেমনটা অফারে দিয়েছে সেমনটাই আপনি পেয়েছেন সঠিকটা?
হ্যাঁ, পেয়েছি।
তাহলে কথার সঙ্গে কাজের মিল আছে।
যেমন কথার সঙ্গে কাজের মিল আছে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ রায়।
ধন্যবাদ।
প্রথম সমস্ত গ্রাহককে, কাস্টমারকে জানাই খাজা বাবা জুয়েলার্সের পক্ষ থেকে ধন্যবাদ। তো দাদা প্রথমেই বলেছে যে আমাদের জায়গা খুবই শর্ট এখানে, তো আগামী দিনে আমাদের যে বড় শোরুম উদ্বোধন হচ্ছে সেদিকের দিকে আমরা আমাদের লক্ষ্য আছে। তো দাদা যেটা বললো বিধান বিধাননগরের মধ্যে যে এত বড় একটা শোরুম, আমরা সেই আশায় আছি যে আমাদের শোরুমটা কত তাড়াতাড়ি আমরা উদ্বোধন করতে পারবো।
খাজা বাবা জুয়েলার্স।
আসে কারণ পরিষেবা সবসময় কাস্টমার পায়, ওই জন্য আসে। আর অফারের দিক দিয়ে দাদা সবসময় মানে রিজনেবল। এখানে আরও দোকান আছে, এর মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পায়। এবার পরিষেবা তো সব সবসময়ই আছে, আর বেশি কিছু।